অন্যের ভালো সহ্য করতে না পারা এক অদ্ভুত মানসিক বিকার। অন্যের সফলতায় হিংসায় জ্বলে পুড়ে যাওয়া এক অদ্ভুত রোগ। অন্যের পেছনে কাঠি করে আনন্দ পাওয়া, কাউকে বুলি করে খুশি হওয়া, যে উড়তে চাইছে তার ডানা কাটতে চাওয়া, যে দৌড়তে চাইছে তাকে ল্যাং মেরে ফেলে দিতে চাওয়া, যে ওপরে উঠতে চাইছে তাকে টেনে নামিয়ে দিতে চাওয়া, এই সবই একটা বাজে অসুস্থতা। এইসব রোগ থেকে সেরে ওঠার কোনো নির্ভুল প্যারাসিটামল নেই। তবু যদি পারো, এই রকম কিছু করে ফেলেছ বুঝলেই নিজেই নিজেকে ঠাস করে একটা চড় মেরে দেখতে পারো।